চলচ্চিত্রের অবস্থান অনেকটাই নিম্নগামী।
একদম সত্য কথা।
তো আমার কাছে আমি যেটা শুনেছি, আমি যখন শুরুতে কোটি টাকার কাবিন করেছি তখন তো আমি একদম নিছকই একটা নতুন মানুষ। তবে আমি যেটা শুনতাম বা জেনে এসেছি যে চলচ্চিত্র আসলে তৈরি হয় একটা টেবিলে, যেখান থেকে একজন প্রযোজক, একজন ডিরেক্টর, একজন হিরো, একজন হিরোইন, আরও অন্যান্য যারা পেশায় আছেন বা অন্যান্য সাবজেক্টে আছেন, তারা সকলেই না একটা আলোচনার মধ্য দিয়ে একটি গল্প বাছাই করা হয়, সেখান থেকে আর্টিস্ট সিলেকশন করা হয়, সেখান থেকে গান, লোকেশন, সব কিছু চিন্তাটা তৈরি হয়।
একদম।
কিন্তু বিগত বেশ কিছু বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু সেই আলোচনার টেবিলটা নেই।
হুম।
আমার মনে হয়েছে যে আমি যে মানুষ থেকে বা যাদেরকে দিয়ে আমি অপু বিশ্বাস হয়েছি, দর্শকদের কাছে পরিচিতি পেয়েছি এবং অবশ্যই আমার একটা রুটি রুজির জায়গা, তো আমি একটা জাস্ট টেবিল তৈরি করে দিয়েছি, আর কিচ্ছু না। এবং আমি শুটিং করতে গিয়ে দেখেছি যে সেই মানুষগুলো যখনই এক হচ্ছে, আমার শুটিং ভুলে গিয়ে না তারা সিনেমা নিয়ে আলোচনা করছে এবং তারা কোথায় সিনেমার কোন জায়গাটা একটু উন্নত করা দরকার, কোন জায়গাটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর মনে হয়েছে যে না, আমার ভালো লাগাটা আরো বেশি কাজ করেছে।
আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগার জায়গাটা লেগেছে এই কারণে যে আপনার পথ চলা যে মানুষগুলো আপনার পাথেয় হয়েছিল, যে সে মানুষগুলোকে আপনি নিজে থেকে সে মানুষগুলোকে অতিথির চেয়ারে বসিয়েছেন। সর্বশেষ আপডেট কি এই অনুষ্ঠানটার?
প্রথমেই যে আপডেটটা বলবো সেটি হচ্ছে যে ভেরি সুন আমার চ্যানেলে এটা আসবে। আর পাশাপাশি যেহেতু এখানে যে মানুষগুলো গেস্ট ছিলেন তারা এক একজন মানুষ অসম্ভব গুণী, মহৎ মানুষ, তাদের প্রেজেন্টেশন তো যে কোনোভাবে হয় না। তো আমি একটা সুন্দর পরিসরে মানে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি আসলে এটা অন এয়ার করার চিন্তা করব।
এই 2 বছর।
বছর খুব বেশি না।
কিন্তু ওটার মধ্যে আমরা আগে দেখতাম ছোট ছোট জয়ের কিছু রিলস দেখতাম, মজার খুনসুটিগুলো দেখতাম।
হ্যাঁ।
তো আমরা এই জায়গার মধ্যে কি জয়কে দেখতে পাবো?
না, আসলে যেটা হয়েছিল প্রথমে আমি ভেবে উঠতে পারিনি, কারণ আমার বিগত দিনে অনেক শিল্পীরা তাদের ইউটিউব চ্যানেল মানে শুরু করার সময় অসম্ভবভাবে একটা বার্তা দিয়েছে বা অনেক প্ল্যানিং করেছে।
আচ্ছা। হুম।
আমার আসলে প্ল্যানিং না, আমার কাছে মনে হতো কি আমি বরাবরই জয়ের ভীষণ ভিডিও দিতাম, মানে সন্তানের ভালো লাগাটা আসলে শেয়ার করতাম সকলের সাথে, কারণ জয় আপনাদের কাছে পরিচিত হয়েছে আপনাদের ভালোবাসা দিয়ে।
হ্যাঁ।
তো ওইটাই মানে চাচ্ছিলাম।
একদম, একদম।
যখন গুটি গুটি পায়ে দেখি যে চ্যানেলটা অনেক বড় হয়ে গেছে, তখন মনে হয়েছে দায়বদ্ধতা কাজ করে গেছে যে না, এখন আসলে এখানে আমি অপু বিশ্বাস যেখান থেকে উঠে এসেছি সেখানে যদি কোনো কিছু করা যায় তাহলেই আমি করব।
একদম।
আর আমি তো প্রচুর টিভি প্রোগ্রামগুলো করা হয়, আপনারা দেখে থাকবেন, এবং টিভিতে গেস্ট করা হয়।
হুম।
আমি দেখেছি ক্যামেরার পেছনের মানুষগুলো আসলে কখনো টিভির সামনে তাদের মনের কথা বলতে পারে না। যেমন আপনার ওখানে অনেক মনের কথা আছে, দর্শক দেখলে বুঝতে পারবে তখন।
শুধু আমি তোর অন্তঃস্থলের জায়গা
ভালোবাসা শুধু নায়ক নায়িকাদের থাকে না, আপনাদের মাঝেও যে থাকে, এই প্রোগ্রামটা দেখলে বুঝতে পারবে। না না না, কারণ উনি তো একজন অভিনেতা, হ্যাঁ, একজন প্রযোজক।
হুম।
আমি চেয়েছি ডিরেক্টর, ডিস্ট্রিবিউটর এবং সাংবাদিক, স্পেসিফিক এই তিনটা ভালোবাসার মানুষদেরকে আমি উপস্থিত করেছি।
হুম। সাংবাদিক। মানুষকে। বাহ, চমৎকার।
ভেরি সুন ছিল, কিন্তু প্রযোজকরা এখন আসলে এই মুহূর্তে চাচ্ছেন যে তারা লগ্নিতে যেতে চান না।
ওই লগ্নি হুম।
তো সেই জায়গা থেকে আসলে প্রত্যেকটা সিনেমায় তো আসলে অর্থের ঊর্ধ্বে নয়, যার জন্য আবার একটু পিছিয়ে যেতে হলো। তবে আশাহত হই না এই কারণে, কারণ আমি অপু বিশ্বাস আজকে পর্যন্ত সকলের এত সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি এবং আশার জায়গাটাও কিন্তু অনেক বড় হয়েছে কাজের মধ্য দিয়েই।
একদম, একদম, একদম।
সুতরাং আশা নিয়ে আছি, ভেরি সুন কাজে যাব, বাট আসলে ডেট সময় জানি না।
এগুলো আসলে না, এটা আসলে আনপ্রেডিক্টেবল একটা টাইম বিলং করছে।
<chuckles>
That is why আসলে কেউই বলতে পারছে না যে আসলে কি হচ্ছে। ওটিটিতে কাজ করার একটা ইয়ে শুনেছিলাম, ওটা কি কাজ করা হয়েছিল না?
আমার একটা হয়েছিল, একটা চ্যানেল ওটিটিতে করা হয়েছিল, ছায়াবাজি একটি সিনেমা।
হুম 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 হুম
এরপরে দুটো নিয়ে কথা হয়েছিল। আসলে সবকিছুরই আমার শিডিউল ছিল জানুয়ারি থেকে।
জানুয়ারি থেকে।
তো বড় সিনেমাও আমার 3টার মতো সাইন করা ছিল, যেটা কিনা আমি কুরবানি ঈদে একটু বলেছিলাম যে নতুন অপু বিশ্বাসকে দেখতে পারেন বা কিছু একটা।
হুম হ্যাঁ, এটাকে দেখতে পাবো। হুম
আসলে এই মুহূর্তে যাচ্ছেন না তারা, বাট হয়তো বা করবেন।
হুম হুম। Okay fine. আমরা অপু বিশ্বাসের কাজের কর্মের যে জায়গাগুলো আমরা জানি, যে নতুন প্রশ্ন হচ্ছে যে যদি আপনার ডিরেকশনে Sakib Khan আসে, তার বিপরীতে কোন নায়িকাকে দিবেন?
এটা যদি গল্প রূপকথা হয়ে থাকে তাহলে উত্তরটা দিতে পারি, কিন্তু বাস্তবতা একেবারেই নয়। এই কারণে একেবারে নয়, কারণ আমি কখনোই ডিরেকশন দিব না, কারণ ডিরেক্টর হওয়া খুবই চ্যালেঞ্জিং একটা জায়গা, কারণ সত্য সততার সাথেই প্রেজেন্টেশনকে ডিরেকশন বলে।
ওকে, আচ্ছা,
সো ওই জায়গা থেকে না জেনে আসা সম্ভব নয়। একজন অভিনেত্রী যেহেতু ছোটবেলা থেকে নাচ করতাম, প্রযোজনা আসলে শুধু লগ্নি করা ছাড়া কোনো উপায় থাকে না, that's it.
হুম,
তবে শাকিব খান যেটা বললেন, এটা হলে আমি অবশ্যই চিন্তা করব যে গল্পকে কেন্দ্র করে যে আর্টিস্টকে প্রয়োজন হয় তাকে।
আমরা এই গল্পটা করব। ছোট একটা বিরতি নিয়ে। আপনি তো ভালো একজন ব্যবসায়ী, আমরা এখন বলতেছি, সবাই বলি যে অপুদির কিছু ব্যবসায়িক কিছু প্ল্যাটফর্ম অলরেডি, আমরা প্ল্যাটফর্ম বলছি কারণ এখানে একটা ব্যবসা না, অনেকগুলো ব্যবসা। যদি বলতেন যে এখন কি অবস্থা
চলছে আলহামদুলিল্লাহ।
চলছে? তো যদি বলি যে আপনি তো ব্যবসাতে আমি যতটুকু জানি যে মনোনিবেশটা করেছেন খুব তীক্ষ্ণভাবে মনোনিবেশ করেছেন, যে অভিনেত্রী হওয়া কঠিন না ব্যবসায়ী হওয়া কঠিন?
সবই কঠিন, কারণ প্রত্যেকটা জায়গায় মানুষকে সুন্দর প্রেজেন্টেশন তৈরি করতে হয়, বিশেষ জায়গাটা অর্জন করতে হয়, সুতরাং সবই কঠিন।
ওকে, আচ্ছা, ওকে, হুম। তো হয় না যে
খুবই সত্য এই কারণে, কারণ বেলা শেষে তো প্রত্যেকটা মানুষেরই পরিবার থাকে।
জি,
আমরা তো শিখেছি অভিনয় এবং আমাদের পরিচয়টাই কিন্তু অভিনেতা বা অভিনেত্রী।
হুম, ওকে,
সুতরাং আমরা কোনো জবে যেতে পারবো না রাইট now, কারণ নিজেকে যেভাবে মানুষ গড়ে তোলে তার বাইরে কখনো যেতে পারে না।
হুম,
কিন্তু ব্যবসার বিষয়টা যেটা হয়েছে, এটা আপনি চাইলে করতে পারেন, আপনার এক্সপেরিয়েন্স এবং আপনার মেধা। তো সুতরাং আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ, এবং হলিউড বলিউড যদি আপনি চিন্তা করে থাকেন, আপনি দেখবেন প্রত্যেকটা মানুষই ব্যবসায়ী। আপনি শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, প্রীতি জিন্টা বলেন, আপনি কারিনা কাপুর খান বলেন, যদিও তাদের বংশীয়, আপনি প্রিয়াঙ্কা চোপড়া বলেন, সবাই কিন্তু তাদের বিজনেসের জায়গা আছে। এবং শাহরুখ খানের ওয়াইফ, যার হয়তো প্রয়োজনই নাই টাকার, তারপর উনি কিন্তু বিজনেস করেন, ইন্টেরিয়র।
গৌরী আসলেই ভালো বিজনেসম্যান।
তো ওই জায়গা থেকে আমি বলবো যে ব্যবসা আসলে এটা সকল মানুষেরই চিন্তাধারা হওয়া উচিত, not only in future চিন্তা করে শুরু থেকেই হওয়া উচিত।
হ্যাঁ। তো আমাদের খান সাহেব তো ভালো ব্যবসায়ী, কখন কি ব্যবসার আইডিয়া শেয়ার করা হয়েছে কখনো খান সাহেবের সঙ্গে?
হ্যাঁ, অফকোর্স, কারণ এসকে ফিল্ম যদি বলেন, সেটা আসলে দুজনের আলোচনার মধ্যেই সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এটা আমরা জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম বিজনেসটাই যেটা করেছেন, যেহেতু সে চলচ্চিত্রের মানুষ, এখান থেকে তার পরিচিতি, সো এইটা আসলে তখন আলোচনার মধ্য দিয়ে কিন্তু সে স্টার্ট করেছেন এবং হিরো the superstar সিনেমাটা ফার্স্ট মুভি করা হয়েছে।
হ্যাঁ। তুফান দেখা হয়েছে?
হ্যাঁ, আমি আমার সন্তান।
হ্যাঁ, এটা আমি জানি যে দেখা। তুফানে কোন গানটা ভালো লাগছে আপনার কাছে?
তুফানে না সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে, যদি অভিনেত্রীর জায়গা বলেন এবং দর্শক, Sakib Khan নিজেকে ভেঙে চেঞ্জ করেছে, যেটা একজন অভিনয় শিল্পীর জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার, সেটা সে করেছে।
হুম, একদম, এটা একদম ট্রু।
আর সত্যি বলতে গেলে আসলে সবগুলো গানই সুন্দর, সো এখানে মার্কিং করার কোনো অপশন নেই।
একটা গান গেয়ে শোনান না আমার কোনো একটা।
আমি একদমই আজকে আমার একটু ঠান্ডা লেগেছে, আর যে শিল্পীরা গান গেয়েছে তাদেরকে বিকৃতি করতে চাই না, কারণ তারা অসম্ভব গুণী।
ওকে, আচ্ছা,
আমি মনে করি Sakib Khan এমন একজন নায়ক বা অভিনেতা, উনি মানুষকে জানান দিতে পারেন যে আমি কি পারি।
এক্স্যাক্টলি।
আপনারা হয়তো বা খেয়াল করে দেখবেন যে প্রিয়তমার আগে কিন্তু এরকম একটা রিউমার ছড়িয়েছিল যে নায়িকা কোথায়, তার সাথে কাজ করবে, Sakib Khan এর নায়িকা না, এবং কেউ কাজ করতে আগ্রহী নয়, যেটা Sakib Khan এর কেরিয়ার শুরুর সময় অনেক হিরোইনের ক্ষেত্রেও
হুম, বলতে শুনে গেছি আমরা।
এরকম এসেছে যে Sakib Khan না, ওনার সাথে কাজ করবো না। ঠিক এত সাকসেস করার পরেও না তার একটা লম্বা বিরতির পর আবার এরকম একটা কথা শুনতে হয়েছে যে কে কাজ করবে তার সাথে, নায়িকাটা নেই। তো উনি সেই একজন অভিনেতা যে নায়িকা নেই না, এখন উনি নায়িকা বাছাই করে।
একদম, মানে এই কথাটা যে চমৎকার একটা কথা বলেছেন। আমরাও বিভিন্ন পত্রিকাতে দেখেছিলাম যে আসলে ঢাকা শহরে Sakib Khan এর সঙ্গে কাজ করার মতো নায়িকা শূন্যতায় ভুগছেন, কিন্তু আমরা ব্যাক টু ব্যাক যে সফলতার ছবিগুলো দেখলাম প্রতিটার নায়িকাগুলো
হ্যাঁ, এবং উনি এতটাই বুদ্ধিমান একজন মানুষ যে যে দেশ থেকে নিজেকে Sakib Khan তৈরি করেছে এবং ইন্ডাস্ট্রির জন্য একটা সময় কিন্তু প্রচুর কাজ করেছে, ব্যক্তি জীবনকে ভুলেও সে কাজ করেছে, কিন্তু সময়ের পরিবর্তনে না তাকেও মানুষ ভুল বুঝেছে। সে দেখিয়ে দিয়েছে যে আমি সুপারহিট দিচ্ছি অন্যান্য নায়িকা নিয়ে।
একদম। এই জিনিসটা আসলে আমাদের অনেকের কাছে শিক্ষণীয়। দিদি, আজকে আমার শোতে যখন আমরা বলেছি যে আসবে, কিছু প্রশ্ন আমাকে লিখে পাঠিয়েছেন দর্শকরা যে দিদির কাছ থেকে এই প্রশ্নগুলো একটু জানবেন। আমরা একটু প্রশ্নগুলো করতে চাই আপনাকে। যেটা হচ্ছে কিছু মজার প্রশ্ন। যেহেতু আপনি বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন, ওইখান থেকে তো আপনি ভালো যেটা পছন্দ নিতে পারেন, এটা ডিসকাউন্টও পান। আপনার দেশের বাইরেও তো যান, বাইরে থেকে কি কখনো ডিসকাউন্ট পান? মানে লিখেছে।
ডিসকাউন্ট পাই না, ডিসকাউন্ট দেখে ওই শপে যাই, যে শপে লেখা থাকে ডিসকাউন্ট আছে সেই শপে অ্যাকচুয়ালি ঢুকি, কারণ <laughs> ওইখানে গিয়ে আমি সেম জিনিসটাই পাবো। সুতরাং ডিসকাউন্ট যেখানে পাওয়া যায় সেই শপে আমি শপিং করি।
হ্যাঁ হ্যাঁ। একজন লিখেছে যে আমরা যখন হোটেল থেকে চেক আউট হই তখন অনেকে অনেক কিছু নিয়ে আসে। অপুদি কি কখনো চেক আউটের সময় কিছু নিয়ে আসে?
আমি যেটা বেশি নিয়ে আসি সেটি হচ্ছে যে ওইখানকার যে মানে ব্রাশ সেটটা থাকে, এটা খুবই ক্যারি করি, কারণ আমার বাসায় রাখি।
লোশন?
লোশন <laughs> না, লোশন খুব একটা প্রেফার করি না, কিন্তু ব্রাশটা খুব প্রেফার করি।
আচ্ছা, ওকে। অপুদিকে মাঝে মধ্যে বুরকা পরে বাজারে দেখা যায়, সত্য না মিথ্যা?
100%।
আমার সাথে দেখা হয়েছিল। ওকে। সিনেমা দেখা হয়েছে কখনো এরকম বুরকা পরে কখনো চুপি চুপি যে নিজে সিনেমা দেখেছেন?
প্রচুর প্রচুর এক্সপেরিয়েন্স।
ওকে। স্কুল জীবনের প্রথম দেখা সিনেমার নাম কি?
ময়নামতি।
বাহ! এটা কি মানে কোনো পরিবারের সঙ্গে গিয়েছিলেন না?
হ্যাঁ, অবশ্যই পরিবারের সাথে। তখন অতটা সিনেমা বুঝি না, তবে গেলাম, দেখলাম, শুধু এইটুকুই মাথায় ছিল যে মাদের সাথে বাইরে গেলে বিরিয়ানি খেতে পারবো, চকলেট পাবো, ফুচকা খেতে পারবো, ঘোরাঘুরি হবে, এটাই আমার আনন্দ ছিল।
আচ্ছা, এই জন্য আমরা কিছু প্রশ্নের কথা বলেছিলাম, ওরা অনেক অজস্র মানুষ এত মানে প্রশ্ন পায় কোথায়? একটা ছোট্ট একটা র্যাপিড ফায়ার গেমস আমরা খেলি। যদি মিডিয়াতে সর্বপ্রথম সেলিব্রিটি ক্রাশ যদি বলি, কার ক্রাশ খেয়েছেন?
ছেলে না মেয়ে?
মেয়ে তো মেয়ের ক্রাশ খাবে না, অবশ্যই ছেলের ক্রাশ খাবেন।
না, অবশ্যই ক্রাশ আছে।
ওকে, আপনি বলেন, দুইটাই বলেন।
আচ্ছা, প্রথমে জাফর ইকবাল স্যার অবশ্যই, আর ববিতা ম্যাম এবং শাবনূর আপু।
ওকে, আচ্ছা, ওকে। সম্পর্কের ক্ষেত্রে কোনটাকে বিশ্বাস করেন, লিভ ইন না সরাসরি বিয়ে?
সরাসরি বিয়ে, যেটা আমি করেছি।
মানে কোনো কোনো চিন্তারই বিষয় ছিল না, চলো বিয়ে করে ফেলি।
100%।
ওকে। অনেকে বলেছিল যে না, এগুলো করা যাবে না। সিনেমার সেটে কাউকে বোকা বানানো হয়েছে কখনো?
হ্যাঁ, অনেকবার।
এটা ছোট্ট কোনো কিছু কি মনে হয়, মনে আছে এরকম কোনো গল্প বা কাহিনী?
আমি আমার ক্ষেত্রে হয়নি, যেমন সাকিবের ক্ষেত্রে একবার হয়েছিল। হয় না যে মানে শিডিউল দিয়েই যাচ্ছি দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের তো এন্ড অফ the day একটা রেমুনারেশনের জায়গাটা থাকে, তো সেটা বলাও যাচ্ছে না, কিছু মানে ইয়েও যাচ্ছে না, কারণ এতটাই সিনিয়র এবং এতটাই আমাদের পরিচিত কাছের মানুষ, কাছের মানুষের কাছে যত ঝামেলা।
অবশ্যই বলতেও পারতেন। হ্যাঁ।
তো যেটা হয়েছে যে সকালে এখন পুরো সেট বসে আছে, কোনোভাবে আসছে না, আসছে না।
হুম।
আমিও তো একটু বোকা টোকা ছিলাম। পরবর্তী সময় শুনলাম যে হাতে ব্যান্ডেজ করা আর ফাইটের দৃশ্য দিন পরে যাই হোক আসছে, যথারীতি হিরো হাতে ব্যান্ডেজ ট্যান্ডেজ করেই আসছে। পরে প্রযোজক আর কোনো কথা বলেনি, সোজা গিয়ে বললো যে ভাই একটু মেকআপ রুমে আসো, তোমার কাগজের পেপারসের যে কাজটা আছে ওটা সারি। পেপার সারার পর দেখি সে ফাইট করতেছে। আমি বললাম, তোমার হাতে ভাঙা? বলছে ওটা ঠিক হয়ে গেছে।
অদ্ভুত, অদ্ভুত জিনিস। কখনো কি এমন কোনো সিনেমা আছে যে শুধু টাকার জন্য করা হয়েছে?
হ্যাঁ, এরকম আছে।
ওকে। আচ্ছা, সাকিব ভাইয়ের মোবাইল কি কখনো চেক করছেন ওনাকে না জানিয়ে?
না, এটা সে আমার থেকে অনেক সিনিয়র একজন অভিনেতা, আর অনেকের সাথে ভালো সম্পর্ক।
ওকে। হুম হুম।
এটা হঠাৎ করে গিয়ে তার ব্যক্তি জায়গায় কখনোই হাত দেওয়া উচিত না, সো করিনি।
ওকে, ঠিক। অপু, অনেকেই বলে যে অপুদির জীবনটা হচ্ছে একটা সিনেমা। যদি অপুদিকে নিয়ে একটা বায়োগ্রাফিক্যাল মুভি বানানো হয়, সেখানে কোন নায়িকাকে দেখতে চান?
প্রত্যেকটা মানুষের জীবনই সিনেমা, আপনিওটাও সিনেমা। আপনি কোথায় থেকে কোথায় এসেছেন, কি হতে চেয়েছেন, কি হয়েছেন, এটাও কিন্তু একটা গল্প।
হুম হুম হুম
যাই আমরা সমাজে দেখতে পাই সেটাই সিনেমা। এখন আমি যদি আপনাকে বলি যে পৃথিবীতে হয়নি এমন একটি কথা বলেন, আপনি বের করতে পারবেন না।
না, সবকিছু হয়ে গেছে,
পৃথিবীতে হয়েছে বিধায় আপনি বলতে পারবেন, সুতরাং সেটাই সিনেমা। আর যেহেতু সকলের জীবনেই আছে, আমার ওরকম স্পেসিফিক নায়িকা ওইসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
আমার ক্যারেক্টারের সাথে গেলেই হলো।
হ্যাঁ,
ওকে, হয় না মানুষ মাঝে মাঝে ভ্যানিশ হয়ে যাওয়ার একটা থাকে যে ওকে ফাইন, আমি যদি ঘন্টাখানেকের জন্য ভ্যানিশ হয়ে যেতে পারতাম, ভ্যানিশ হয়ে কোথায় যেতেন আপনি?
আমার মার কাছে। <chuckles>
ঈশ্বর কি বলবো, আন্টিকে অনেক ভালো রেখেছেন আমরা জানি। আপনার আমি যদি ভুল না করি আপনার শুটিং সেটগুলোতে আমার কথা মনে আছে যে
কেন ভ্যানিশ হয়ে যেতে ইচ্ছে করে? অনেক ডিসিশন নেওয়ার আছে, মানে মাঝে মাঝে নিজে নিজে মানে বুঝে উঠতে পারি না কি করবো, মাঝে মার কাছে একটু শুনে আসি। <chuckles>
না, আমরা চাই এই প্রিয় মানুষগুলো আসলে আমাদের আষ্টেপৃষ্ঠে মিশে আছে, আমরা জানি। তারপরও
আসলে আমি সত্যি প্রে করি যে মায়েরা আছেন, আমার একটা প্রে কখনো বলা হয়নি, সেটা হচ্ছে যে আমি যদি আমার মার আগে মারা যেতে পারতাম সবচেয়ে ভালো হতো, কারণ আমি এতটাই অবুদ্ধিমান, মা থাকলে আসলে অনেক অনেক কিছু সোজা হয়ে যেত আমার লাইফে।
Very true. পুরোনো সিনেমাগুলো তো মানে জানেন বা দেখা হয়েছে, এমন কোন সিনেমার নাম কি এখন মনে আছে যে এই সিনেমাটা যদি নতুন করে আমি রিমেক হয়, এটা এই সিনেমার নায়িকা আমি হতে চাই, এমন কোন সিনেমা?
হুম, কথা দাও সাথী হবে।
বাহ, চমৎকার একটা সিনেমার নাম বলেছে। এই সময়ে এসে ওটিটি প্ল্যাটফর্মগুলোতে যে কাজগুলো হচ্ছে এগুলো কি দেখা হয় দিদি?
হ্যাঁ ভাইয়া, দেখা হয়।
মানে অনেকেই বলছেন সেটা যে এখন যে ওটিটি প্ল্যাটফর্মগুলোতে যে ধরনের গল্পগুলো হচ্ছে এগুলো আমাদের এই সময় ঘটে যাওয়া গল্প, কিন্তু স্ক্রিনে আসার মতো যে ভিজুয়াল ভাবে উপস্থাপন করা হচ্ছে এগুলোর সাদৃশ্যতার জায়গাটা একদমই শূন্য। আপনার কি মনে হয় এটা যে যায় না আমাদের সঙ্গে?
আমি যেটা বলবো, ওটিটি তো অনেক রিয়েলিস্টিক বিষয়গুলোকে তুলে আনে, কিছু সত্য থাকে যেটা আসলে না আনলেও সম্ভব, কারণ আমাদের সর্বপ্রথম চিন্তা করতে হবে আমরা কোন দেশে থেকে, আমাদের প্রেক্ষাপটটা কি, এটাই আমার বলার থাকবে। আদারওয়াইজ এক একটা মানুষের প্রেজেন্টেশন বা আমরা দর্শক হিসেবে সেটাই দেখি।